আরে আরে, তোমরা কি জানো যে কুলফি মালাই কী করে করে? বাড়িতে বসে যদি ঠান্ডা ঠান্ডা কুলকুল কুলফি মালাই খেতে ইচ্ছা করে, তো আমার মতন এভাবে বানিয়ে ফেলো কুলফি মালাই। দোকানেও যেতে হবে না, ঘরের উপকরণ দিয়েই বানানো হয়ে যাবে। তো প্রথমেই আমি কড়াইয়ে কিছুটা দুধ দিয়ে দিয়ে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে জাল দিয়ে নিলাম। এবারে আমি একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দেব কিছুটা এলাচ দানা। এলাচ দানাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দেবো কিছুটা কিশমিশ। দিয়ে দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে খানিকটা কমিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো এখানে মিক্সারে কিছুটা নারকেল গ্রেট করে রাখা নারকেল। তো নারকেলটা দিয়ে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো চিনি। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে একেবারে খানিকটা ক্ষীর বানিয়ে নেব। একদম এই পর্যায়ে যখন আসবে তখন আমি এটাকে একটু ঠান্ডা করে তারপরে আমি একটা আইসক্রিম বোলেতে ট্রান্সফার করব। তো এভাবে আইসক্রিম বোলেতে ট্রান্সফার করে নিলাম। নিয়ে একটু বাইরে রেখে কিছুক্ষণ ঠান্ডা হতে দিয়ে তারপর আমি এটাকে ফ্রিজে এটাকে ট্রান্সফার করব। তো ভালো করে এটাকে নেড়ে চেড়ে একদম বসিয়ে ঢাকনাটাকে আটকে আমি এটাকে এবার একটু বাইরে কিছুক্ষণ রেখে আমি এটাকে তুলে দিলাম ডিপ ফ্রিজে। একদিন রেখে পরের দিন দুপুরবেলা মা মেয়েতে মিলে জমিয়ে দুপুরবেলা ভাত খাওয়ার পরে পিস পিস করে কেটে দুজনে মিলে জমিয়ে বসে পড়লাম কুলফি মালাই খেতে। আর বাদবাকিটা আবার রেখে দেব পরের দিন খাওয়ার জন্যে। তো দুজনে দুটো বাটিতে দুপুরবেলা নিয়ে বসে পড়লাম কুলফি মালাই, বাদবাকিটা রেখে দিলাম পরের দিনের জন্য খাওয়ার। তো তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে তোমরা এভাবে বানিয়ে খেও কুলফি মালাই ঘরে বসে।